হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের মেন বিষয়, আজকের মেন টপিক হচ্ছে যে সফেদা গাছ অনেকেই নার্সারি থেকে ক্রয় করে নিয়ে আসে, কিন্তু সেই গাছটি গ্রোথ করতে পারে না। তো আমার সামনে যে গাছটি দেখছেন সেটি একটি থাই সফেদা। তো দেখছেন কি পরিমাণ কি পরিমাণ ব্রাঞ্চ হয়েছে এবং কি পরিমাণ গ্রোথ হয়েছে। তো এইভাবে আপনারা কীভাবে চারা তৈরি করবেন সে বিষয়ে আজকে টপিক। তো প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি অনেক বড় করবো না, শর্টের মধ্যে আপনাদেরকে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো চারা একটু ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো নার্সারি থেকে একটু ভালো মেনটেন থাইল্যান্ড অথবা যে কোনো ভ্যারাইটিস যেটা ভালো ভ্যারাইটি হয় সেটা নেওয়ার চেষ্টা করবেন। এবং কিভাবে এবং কিভাবে এই দেখছেন যে প্রচণ্ড ব্রাঞ্চ এবং সুন্দর কি পরিমাণ গাছটার গ্রোথ, তো এভাবে কীভাবে আপনারা তৈরি করবেন সে বিষয়ে আজকে আলোচনা করবো। তো ভিউয়ার্স, প্রথমত বলি যে যখনই আপনারা চারাটি নিয়ে আসবেন ছোট প্যাকেটে, তো ফার্স্ট টাইম চারাটি বড় জিও ব্যাগ অথবা বড় কোনো ক্যারি ব্যাগের মধ্যে, বড় কোনো পলি ব্যাগের মধ্যে কিন্তু সেটাকে শিফট করতে হবে। শিফট করার অর্থ হচ্ছে যে গাছটিকে এক জায়গাতে আর এক জায়গায় স্থানান্তর করতে হবে। তো নাহলে কিন্তু গাছের গ্রোথ বাড়বে না, কারণ ছোট জায়গায় ছোট মাটি, অল্প পরিমাণ খাবার, অল্প মাটি, তো গাছ আপনার গ্রোথ বাড়বে না। আর এবার বলি যে প্রথমত আপনারা মাটিটাকে সলিড পরিমাণ তৈরি করে নেবেন। তো মাটির সঙ্গে কিছু কম্পোস্ট, জৈব সার, সার মাটি, দোআঁশ বেলে মাটি, ইটগুলো, পাথরগুলো দিয়ে মাটিটাকে সুন্দর করে এবং কিছু দানা বিষ অথবা ফাঙ্গাসাইড দিয়ে মাটিটাকে তৈরি করে নেবেন। তারপর ওই ছোটো প্যাকেটটিকে ধীরে ধীরে আপনারা কেটে এই এই বড় প্যাকেট অথবা কোনো বড় ক্যারেটের মধ্যে আপনারা কিন্তু যে ছাদ বাগান করতে চান তারা বড় ক্যারেটের মধ্যে আপনারা সেটিকে ভরতে পারেন। তো এভাবে কিন্তু ভরবেন। আর নেক্সট টাইম আমি বলি যে এই গাছটি প্রথমে কেমন ছিল আর এবং এই গ্রোথ আমি কী কীভাবে এনেছি। তো এর আগে এই গাছটির চেহারা বা এর যে থট কেমন ছিল সেটা চলুন আপনাদের দেখা একটু। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটি সেম গাছ ছিল এরকমই, একদম নর্মাল গ্রোথ। এবং এই ছোট প্যাকেট দেখছেন, এই ছোট প্যাকেট গাছটা কিন্তু প্রথমেই এভাবেই ছিল, একদম নর্মাল গ্রোথ ছিল। তো নেক্সট টাইম আমি এই ছোট প্যাকেটটি, আমি আগে বলেছি যে ছোট ছোট প্যাকেটটি আপনারা কেটে এটি বড় কোনো পলিব্যাগে এটাকে স্থানান্তর করতে হবে। এবং করার পর সাত দিনের মধ্যে প্রত্যেকটি আপনারা দেখছেন যে এর মধ্যে যে প্রত্যেকটির ব্রাঞ্চ আসতে শুরু করেছে, প্রত্যেকটি ব্রাঞ্চ আসতে শুরু করেছে। তো ব্রাঞ্চ যখন বার হবে, ব্রাঞ্চ আসার পর আপনারা কিন্তু কাঁচি দিয়ে এর প্রত্যেকটি ডগা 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 খুব অল্প পরিমাণ কিন্তু আপনারা কেটে দেবেন।
এই প্রত্যেকটি ডগা আপনারা ফলো করছেন, এই প্রত্যেকটি ডগা ডগা কিন্তু অল্প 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 একদম অল্প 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 পরিমাণে কিন্তু কেটে দিবেন। তো নেক্সট টাইম কি হবে, এর পাশে এর যে পাশে সেই পাসপোর্টটা বার হবে এবং কিন্তু সেই পরিমাণে ব্রাঞ্চগুলো হবে এবং গাছটি গ্রোথলি হবে এবং সুন্দর হবে। তো চলুন সেই গাছটির দিকে যাওয়া যাক, যেটি আমি এর আগে দেখালাম যে গাছটি কত সুন্দর গ্রোথ হয়েছে। তো ভিউয়ার্স, এইটি সেই গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমি বললাম একটু আগে যে আপনারা যখন ব্রাঞ্চ বার হবে তো নতুন নতুন ব্রাঞ্চগুলি ডগাগুলি হালকা করে কেটে দেবেন, তাহলে এর পাশে কিন্তু পাসপোর্ট বার হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু ফুল চলে এসেছে। আর গাছটি সলিড সলিড একটি গাছ, যেটি গোটা বাংলায় সলিড, দারুণ একটি সুন্দর গ্রোথ গাছ, অসাধারণ গাছ। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে চেষ্টা করুন, আশা করি আপনাদের গাছেরও ব্রাঞ্চ হবে এবং সুন্দরভাবে এইভাবেই ছোট প্যাকেট থেকে বড় প্যাকেটে স্থানান্তর করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছের গ্রোথ বাড়বে এবং প্রচুর পরিমাণে ফলও ফুলে ভরে দেবে। তো এরকম ভিডিও পেতে ভিউয়ার্স প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর ভিডিওটি প্রচুর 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 পরিমাণে শেয়ার শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।